আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ নিয়ে। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ হচ্ছে সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতি নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো সংখ্যা পদ্ধতি নিয়ে যেহেতু আলোচনা করব, তাহলে তার আগে আমরা জানবো যে সংখ্যা পদ্ধতি কি এবং সংখ্যা পদ্ধতি কাকে বলে। এই সংখ্যা পদ্ধতি কি, তাহলে আমরা যদি এটা জানি, এখানে লিখে রাখছি দেখো, বিভিন্ন সাংকেতিক চিহ্ন, অঙ্ক বা প্রতীক ব্যবহার করে সংখ্যা গণনা বা প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সংখ্যা পদ্ধতি। তাহলে কি হবে, বিভিন্ন সাংকেতিক চিহ্ন, অঙ্ক বা প্রতীক, বিভিন্ন সাংকেতিক চিহ্ন থাকতে পারে, অঙ্ক থাকতে পারে বা প্রতীক থাকতে পারে, যেগুলো ব্যবহার করে সংখ্যা গণনা এবং প্রকাশ করা যায়, সেটাকে বলা হচ্ছে কি সংখ্যা পদ্ধতি। আচ্ছা, আমরা যদি কোনো একটা সংখ্যাকে এই একটা দাগ দ্বারা প্রকাশ করি, এটা একটা সংখ্যা পদ্ধতি। দুইটা সংখ্যাকে দুইটা দাগ, তিনটা সংখ্যাকে তিনটা দাগ, চারটা সংখ্যাকে চারটা দাগ, পাঁচটা সংখ্যাকে যদি পাঁচটা দাগ দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে আমাদের একটা কি সংখ্যা পদ্ধতি। অর্থাৎ বিভিন্ন সাংকেতিক চিহ্ন, অঙ্ক বা প্রতীক ব্যবহার করে আমরা যদি কোনো একটা সংখ্যা গণনা করতে পারি বা প্রকাশ করতে পারি, সেটাকে বলা হচ্ছে কি সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতিটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এটা আমাদের একটা সংখ্যা পদ্ধতি হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু এটা আমাদের পজিশনাল নাকি নন পজিশনাল, এখানে কিন্তু পার্থক্য চলে আসে। আচ্ছা, তো আমরা এখানে এখন আলোচনা করব যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। দেখো, পজিশনাল সংখ্যা পদ্ধতি বলছে যে সংখ্যা পদ্ধতি প্রকাশ করার জন্য সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্ন, বেস বা ভিত্তি বা স্থানীয় মান থাকতে হয়, তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। তাহলে কি বলছে একটু দেখা মনোযোগ সহকারে, যে সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করার জন্য, যে সংখ্যা পদ্ধতি প্রকাশ করার জন্য সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্ন থাকতে হবে বা বেস বা ভিত্তি বা স্থানীয় মান থাকতে হয়, তাকে বলা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। এটাকে যদি আমরা আরো সহজ ভাষায় বলি, যে সংখ্যা পদ্ধতি স্থানীয় মান থাকবে, ভিত্তি থাকবে এবং সংখ্যার নিজস্ব মান থাকবে, সেটাকে বলা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে কয়টা জিনিস থাকবে? তিনটা। স্থানীয় মান থাকবে এক নম্বর, স্থানীয় মান, দুই নম্বরে থাকবে ভিত্তি এবং তিন নম্বরে থাকবে নিজস্ব মান। তো এই তিনটা জিনিস থাকলে সেটাকে আমরা বলতে পারি সেটা হচ্ছে আমাদেরকে পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর ঠিক অপোজিট যেটা আছে সেটাকে বলা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা সংখ্যাটা এভাবে বলতে পারি যে সংখ্যা পদ্ধতি প্রকাশ করার জন্য সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্ন, বেস বা ভিত্তি বা স্থানীয় মান থাকতে বা স্থানীয় মান থাকে না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেটাতে এই জিনিসগুলো থাকবে না, মৌলিক চিহ্ন থাকবে না, বেস বা ভিত্তি থাকবে না বা স্থানীয় মান থাকবে না, সেগুলোকে বলা হচ্ছে কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর সহজ ভাষায় বলতে গেলে আমরা বলতে পারি সংখ্যা পদ্ধতির স্থানীয় মান থাকবে না, ওই সংখ্যা পদ্ধতির কোনো ভিত্তি থাকবে না এবং নিজস্ব কোনো মান থাকবে না, তাহলে আমরা ওটাকে বলতে পারি কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। ঠিক আছে, তাহলে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির আমরা কি জানলাম? যে সংখ্যা পদ্ধতির স্থানে মান নেই, ভিত্তি আকারে প্রকাশ করা যায় না এবং নিজস্ব মান নেই, সে সংখ্যা পদ্ধতিটাকে বলা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এই নন পজিশনাল সংখ্যা পদ্ধতির কোনো প্রকারভেদ নেই, বা এই নন পজিশনাল যদি বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতিগুলো কি কি, যেমন প্রথম দিকে অর্থাৎ 3400 খ্রিস্টাব্দের দিকে যে রোমানীয় সংখ্যা পদ্ধতি আবিষ্কৃত হয়, সেই সংখ্যা পদ্ধতিটাকে বলতে পারি আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। মিশরীয়রা 3400 সালের প্রথম যে সংখ্যা পদ্ধতিটা আবিষ্কার করেন সেটা হচ্ছে হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি। এরপরে 3400 সালের দিকে আবার হচ্ছে রোমানীয়রা একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেন, যেটাকে বলা হচ্ছে রোমানীয় সংখ্যা পদ্ধতি বা রোমান সংখ্যা পদ্ধতি নামে যেটা আমরা চিনি। আচ্ছা, এই রোমান সংখ্যা পদ্ধতিটাকে আমরা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে পারি। তো তাহলে আমরা যদি কোনো একটা পজিশনাল সংখ্যা কোনটা, তাহলে পজিশনাল সংখ্যা যেমন আমরা বলতে পারি 3 একটা পজিশনাল সংখ্যা, 4 একটা পজিশনাল সংখ্যা, 5 একটা পজিশনাল সংখ্যা, বা হচ্ছে আমরা যদি এভাবে আলোচনা করি যে 1 6 3 2, তো এই যে এই সংখ্যাটা এটা একটা আমাদের পজিশনাল সংখ্যা। তো এটা পজিশনাল সংখ্যা কেন? এই সংখ্যাটার নিজস্ব মান রয়েছে, যে 1 এর নিজস্ব মান হচ্ছে 1, 6 এর নিজস্ব মান 6, 2 এর নিজস্ব মান হচ্ছে 2। তো এটা ভিত্তি আকারে প্রকাশ করা যায়, ভিত্তি আকারে প্রকাশ করা যায়। ভিত্তি বলতে কি বোঝানো হচ্ছে? এই একটা সংখ্যা পদ্ধতিতে যতগুলো সংখ্যা রয়েছে তত হচ্ছে তার ভিত্তি। একটা সংখ্যা পদ্ধতিতে যদি 10টা সংখ্যা থাকে, 10 হলো তার ভিত্তি, ঠিক আছে? তাহলে পজিশনাল সংখ্যা কোনগুলো? এই যে সংখ্যাগুলো আমরা লিখছি এখানে, এই তাহলে যেমন হচ্ছে আমরা দশমিক সংখ্যা পদ্ধতিটা বলতে পারি। দশমিক সংখ্যা পদ্ধতিটা হচ্ছে আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, এগুলো হচ্ছে আমাদের কি পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর নন পজিশনাল কোনগুলো? যেমন বললাম যে সৃষ্টির শুরুর দিকে যে সংখ্যা পদ্ধতিগুলো আবিষ্কার হয়েছে, হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি, রোমানীয় সংখ্যা পদ্ধতি, এবং হচ্ছে প্রাচীন যে সংখ্যা পদ্ধতিগুলো আছে, এই প্রাচীন সংখ্যা পদ্ধতিগুলোকে বলা হচ্ছে কি আমাদের নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এখানে আমরা যদি এটাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলি, তাহলে আমরা এটাকে দেখো একক, এটাকে দশক, এটাকে শতক, তার মানে এটার স্থানীয় মান আমরা নির্ণয় করতে পারবো। এই সংখ্যা পদ্ধতির কি করতে পারবো? স্থানীয় মান নির্ণয় করতে পারবো এবং এটাকে ভিত্তি আকারে আমরা প্রকাশ করতে পারবো। কি এটাকে আমরা ধরলাম যেটা আমাদের দশমিক সংখ্যা পদ্ধতি, তার ভিত্তি আছে কত? 10। তো এখানে দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? 10। তো স্থানীয় মান আছে, ভিত্তি আছে এবং সংখ্যাটার নিজস্ব মান, 1 এর নিজস্ব মান 1, 6 এর নিজস্ব মান 6, 2 এর নিজস্ব মান হচ্ছে 2, তার মানে সংখ্যাটার নিজস্ব মানও থাকবে। তাহলে আমাদের স্থানীয় মান থাকলেও ভিত্তিও আছে, নিজস্ব মানও আছে, তাহলে এই জন্য আমরা এই সংখ্যা পদ্ধতিটাকে বলা হয় আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি। আচ্ছা, নন পজিশনাল কি থাকবে না? স্থানীয় মান থাকবে না, ভিত্তি আকারে প্রকাশ করা যাবে না এবং হচ্ছে কি সেটা নিজস্ব কোনো মান থাকবে না। যেমন যদি বলা হয় এটাকে আমরা প্রকাশ করি কি 1, দুইটা একে প্রকাশ করি আমরা কি 2, তিনটা একে প্রকাশ করি 3, আইভি কে প্রকাশ করি 4, ভি কে প্রকাশ করি 5। তো এগুলো কিন্তু নিজস্ব মান নেই, এই সংখ্যাগুলো কিন্তু নিজস্ব মান নেই, এই জন্য এগুলোকে বলা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এখান থেকে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসতে পারে, ক নম্বরের প্রশ্ন আসে, খ নম্বরের প্রশ্ন আসে। ক নম্বর প্রশ্ন আসতে পারে কি যে সংখ্যা পদ্ধতি কাকে বলে, সংখ্যা পদ্ধতি কাকে বলে এটা লিখবো। বা যদি বলে পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে এটা লিখতে পারি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতিটা পজিশনাল বিপরীতটা লিখে দিলে হয়ে যাবে। আচ্ছা, অনেক সময় আসে যে 39 এই সংখ্যাটি পজিশনাল নাকি নন পজিশনাল ব্যাখ্যা করো। খ নম্বরের প্রশ্ন আসে এই সংখ্যাটি পজিশনাল নাকি নন পজিশনাল। তো এই সংখ্যাটা আমাদের পজিশনাল না নন পজিশনাল আমরা কিভাবে ব্যাখ্যা করব? আমরা দেখে বুঝতে পারতেছি এই সংখ্যাটা হচ্ছে আমাদের পজিশনাল সংখ্যা। তো এটাকে ব্যাখ্যা করার জন্য কি করতে হবে? প্রথমত আমাদেরকে সংজ্ঞা দিতে হবে পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। সংজ্ঞা দেওয়ার পর তারপর আমাদের বলতে হবে কি যে আমরা সংজ্ঞাটা দিলাম মনে করে এইভাবে যে যে সংখ্যা পদ্ধতিতে স্থানে মান রয়েছে, সংখ্যার ভিত্তি রয়েছে এবং নিজস্ব মান রয়েছে, সেই সংখ্যা পদ্ধতিকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। সংজ্ঞাটা দিলাম। এখানে 39 সংখ্যাটি আমরা যদি দেখতে পাই যে এই 39 সংখ্যাটিকে আমরা স্থানীয় মান আকারে প্রকাশ করলে আমরা পাবো একক দশক, কারণ এটাকে স্থানীয় মান আকারে প্রকাশ করা যায়। এবং এটাকে আমরা যদি দশমিক সংখ্যা পদ্ধতি ধরি তাহলে এই সংখ্যা পদ্ধতিটা হলো ভিত্তি আছে 10 এবং এটা হচ্ছে এটা নিজস্ব মান রয়েছে 3 নিজস্ব মান 3, 9 নিজস্ব মান 9। তাই এই সংখ্যা পদ্ধতিটাকে আমরা বলতে পারি পজিশনাল সংখ্যা পদ্ধতি। এইখান থেকে কিন্তু এইভাবে প্রশ্ন আসতে পারে এটাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি নাকি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। তাহলে এভাবে কিন্তু আমরা ব্যাখ্যাটা করবো, ঠিক আছে? তো এখন নন পজিশনাল সংখ্যা পদ্ধতির কোনো কিন্তু প্রকারভেদ নেই, কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতিটাকে চার ভাগে ভাগ করা যায়। পজিশনাল সংখ্যা পদ্ধতিকে চার ভাগে ভাগ করা যায়। আচ্ছা, কি কি আমরা এখন আলোচনা করব। আচ্ছা, এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে দশমিক, দশমিক বা ডেসিমেল। এক নম্বরে কি আছে? দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি। দুই নম্বরে বাইনারি সংখ্যা পদ্ধতি। তিন নম্বরে হলো অক্টাল সংখ্যা পদ্ধতি। আর চার নম্বরে হলো হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি।
আচ্ছা দেখো, তাহলে পজিশনাল সংখ্যা পদ্ধতিটাকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি, দ্বিতীয়টা হলো বাইনারি সংখ্যা পদ্ধতি, তিন নম্বর অক্টাল সংখ্যা পদ্ধতি, চার নম্বর হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তাহলে এখন আমরা জানবো এই সংখ্যা পদ্ধতিগুলো সম্পর্কে সংক্ষেপে একটু আলোচনা শুনি আমরা, যে দশমিক সংখ্যা পদ্ধতি কি বা দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে। দেখো, এই ডেসি কথার অর্থ হলো কিন্তু 10। ডেসি কথার অর্থ কত? 10। অর্থাৎ যে সংখ্যা পদ্ধতিতে 10টি মাত্র সংখ্যা রয়েছে সে সংখ্যা পদ্ধতিকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে, আমরা এইভাবে বলতে পারি। তাহলে কি, যে সংখ্যা পদ্ধতিতে মাত্র 10টি সংখ্যা রয়েছে সে সংখ্যা পদ্ধতিকে দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। তাহলে এখানে সংখ্যাগুলো কি কি হবে? এখানে সংখ্যাগুলো হবে 0 থেকে 9 পর্যন্ত। এই 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো হবে দশমিক সংখ্যা পদ্ধতির। আচ্ছা, তাহলে এর ভিত্তি কত হবে? এর ভিত্তি হবে 10। তাহলে দশমিক সংখ্যা পদ্ধতির সংখ্যা কয়টা? 10টা। এই জন্য এটাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলা হয়। তো এখানে দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 10। আর সংখ্যাগুলো কি কি? 0 থেকে 9 পর্যন্ত। যদি বলা হয় এটা কোথায় ব্যবহার করা হয়, এটা ব্যবহার করা হয় আমাদের সাধারণ দৈনন্দিন হিসাব নিকাশের কাজে এই দশমিক সংখ্যা পদ্ধতিটা ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, এখানে এই সংখ্যা পদ্ধতিকে আরেকটা নাম রয়েছে, সেটার নাম হচ্ছে হিন্দু আরবীয় সংখ্যা পদ্ধতি। এটাকে হিন্দু আরবীয় সংখ্যা পদ্ধতিও বলে। আচ্ছা, হিন্দু আরবীয় সংখ্যা পদ্ধতি বলার এখানে একটা কারণ আছে। কারণটা কি, যে অনেক সময় মনে করা হয়, প্রথম দিকে অনেকে মনে করেন যে দশমিক সংখ্যা পদ্ধতিটা এটা ভারতীয়রা প্রথম আবিষ্কার করে, আবার অনেকে মনে করেন এই সংখ্যা পদ্ধতিটা আরবীয়রা আবিষ্কার করে। আবার কেউ কেউ মনে করেন কি যে ভারতীয়রা প্রথম এই সংখ্যা পদ্ধতিটা আবিষ্কার করে, এই আরবীয় ব্যবসায়ীরা তারা আমাদের ভারতবর্ষে যখন ব্যবসা করতে আসে তখন তাদের এই দশমিক সংখ্যা পদ্ধতিটা তাদের মনে ধরে যায়। এই পদ্ধতি ব্যবহার করে তারা খুব সহজে হিসাব নিকাশের কাজ করতে পারে। ফলে তারা কি করে, এই সংখ্যা পদ্ধতিটাকে গোটা বিশ্বব্যাপী প্রচলন ঘটায়। এই জন্য অনেকে মনে করেন এটা আরবীয় সংখ্যা পদ্ধতি। তো এটাকে আমরা হিন্দু আরবীয় সংখ্যা পদ্ধতি এই জন্য বলতে পারি। আচ্ছা, এই যে শূন্যটা আছে, শূন্য, এই শূন্যটাকে আগে বলা হতো নফর। এই শূন্যটাকে বলা হতো নফর। মিশরীয়রা এই শূন্যকে বলতো নফর এবং আরবীয়রা এই শূন্যকে বলতো সিফর। কি বলতো? সিফর। তাহলে আমাদের মিশরীয়রা কি বলতো? নফর, আর আরবীয়রা বলতো কি? সিফর। আর ইতালীয়রা ল্যাটিন ভাষায় এটাকে বলতো জেপিরো।
ইটালীয়রা কি বলতো? ল্যাটিন ভাষায় জ্যাপিরো। এই জ্যাপিরো থেকে ইংরেজি জিরো শব্দটি এসেছে, এই জিরো থেকে শূন্য। আচ্ছা, এই জিরোর আবিষ্কারক কিন্তু ভারতীয় গণিতবিদ আর্যভট্ট। অনেক সময় পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে যে শূন্যর আবিষ্কারক কোন দেশের, তাহলে আমরা বলতে পারি ভারতীয়। এটা ছিল আমাদেরকে দশমিক সংখ্যা পদ্ধতি। এরপরে যে সংখ্যা পদ্ধতিটা জানবো সেটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতিটা কি? যে সংখ্যা পদ্ধতিতে দুটি মাত্র সংখ্যা রয়েছে সে সংখ্যা পদ্ধতিকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। তাহলে কি, যে সংখ্যা পদ্ধতি কয়টা? দুইটা মাত্র সংখ্যা রয়েছে, সে সংখ্যা পদ্ধতিকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির সংখ্যা কিন্তু এখানে দুইটা, একটা হলো 0, একটা হলো 1। তাহলে এর ভিত্তি কত হবে? ভিত্তি হবে 2। আমরা জানি ভিত্তি কি, যে ওই সংখ্যা পদ্ধতিতে যতগুলো সংখ্যা রয়েছে ততই হলো তার ভিত্তি। তার মানে এখানে 10টা সংখ্যা আছে, এই জন্য এর ভিত্তি হচ্ছে 10। এখানে দুইটা সংখ্যা রয়েছে, এই জন্য এর ভিত্তিটা হচ্ছে কত? 2। আচ্ছা, এই বাইনারি সংখ্যা পদ্ধতিটা কোথায় কাজে লাগে? এটা হচ্ছে আমাদের ডিজিটাল সার্কিটগুলোর, কম্পিউটার সহ ডিজিটাল সার্কিটগুলো যে রয়েছে তাদের আভ্যন্তরীণ কার্যক্রম সম্পাদনের জন্য এই বাইনারি সংখ্যা পদ্ধতিটা ব্যবহার করা হয়। এই বাইনারি সংখ্যা পদ্ধতিকে কম্পিউটারের নিজস্ব ভাষা বলা হয়ে থাকে। আচ্ছা, কম্পিউটার কিন্তু 0 এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা পদ্ধতি বোঝে না। এরপরে জানবো আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি। এই অক্টা কথার অর্থ হচ্ছে 8। এই অক্টাল সংখ্যা পদ্ধতিটা সুইডেনের রাজা দ্বাদশ চার্লস কিন্তু এই অক্টাল সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেন। এই অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 8। সংখ্যা কয়টা? সংখ্যা হচ্ছে 8টা, 0 থেকে 7 পর্যন্ত। 0 থেকে 7 পর্যন্ত সংখ্যাগুলো হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির সংখ্যা। তাহলে এর ভিত্তি কত হবে? ভিত্তি হবে 8 বা 8। আচ্ছা, তাহলে 0 1 2 3 4 5 6 7 হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতির সংখ্যা, তাহলে এর ভিত্তি হবে 8। আচ্ছা, এটা কে আবিষ্কার করেন? এটা আবিষ্কার করেন সুইডেনের দ্বাদশ চার্লস এই অক্টাল সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেন। আচ্ছা, এটা কোথায় কাজে লাগে? এটা আমাদের ডিজিটাল ঘড়ি তৈরিতে কাজে লাগে এবং ক্যালকুলেটর তৈরিতে এই অক্টাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। আচ্ছা, এরপর হচ্ছে হেক্সাডেসিমেল। এই হেক্সাডেসিমেল কথার অর্থ হলো 16, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতিতে 16টা মাত্র সংখ্যা রয়েছে সে সংখ্যা পদ্ধতিকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে। আচ্ছা, 16টা সংখ্যা কি কি তাহলে? এখানে 16টা সংখ্যা হলো 0 থেকে 9 পর্যন্ত 10টা এবং এ থেকে এফ পর্যন্ত হলো 6টা। টোটাল হচ্ছে এখানে 16টা সংখ্যা। এখন তাহলে এখানে এ এর মান কত? এর মান হচ্ছে 10, বি এর মান 11, সি হচ্ছে 12, ডি এর মান হলো 13, ই এর মানটা 14, এফ এর মানটা হলো 15। আচ্ছা, তাহলে 0 থেকে 9 এখানে 10টা, আর এখানে হচ্ছে এ থেকে এফ এখানে 6টা, তাহলে টোটাল হচ্ছে 16টা সংখ্যা হলো আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির সংখ্যা। আচ্ছা, অনেক এখন বলতে পারো যে ভাই আপনি তো 10-এ নিতে পারতেন, তাহলে এ নেওয়ার কি দরকার ছিল, 11 নিতে পারতেন, বি নেওয়ার কি দরকার ছিল? দেখো 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোই কিন্তু এই সংখ্যাগুলো 10, 11, 12, 13 যাই বলি না কেন 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো। যখন আমি কোনো একটা হেক্সাডেসিমালের সংখ্যা লিখবো, সেটা যদি আমি বোঝাতে চাই, আমার এখানে ছিল 10 7, তাহলে আমার এখানে কত হয়ে গেল, এটা 107 হয়ে গেল। কিন্তু আমি যদি এটাকে এইভাবে না লিখে এইভাবে লিখি A7, তার মানে কি এখানে আমাদের আছে 10, এখানে আছে কত 7। আমরা কিন্তু আলাদাভাবে এই সংখ্যাটাকে বুঝতে পারি। তো এই জন্য হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিটা এই 9-এর পর থেকে সংখ্যাগুলো আর এই রিপিট সংখ্যা ব্যবহার না করে ABCDEF ব্যবহার করা হয়েছে। আচ্ছা, তাহলে এটা কোথায় ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় গ্রাফিক্স ডিজাইনে এবং ওয়েব ডেভেলপমেন্টে যে কালার কোডিং করা হয় ওই কালারের কোড হিসাবে কিন্তু ব্যবহার করা হয় এই হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিটা। এই কালারের কোড হিসেবে কেমন করে ব্যবহার করা হয়, এরকম একটা হ্যাশ থাকে 3C2E মনে করো দেওয়া আছে 86, এরকম কোড হিসেবে ব্যবহার করা হয়, এরকম কোড হিসেবে এই কালারটা ব্যবহার করা হয়। আচ্ছা, এই যেহেতু হচ্ছে একটা কালার প্লেটে লক্ষ লক্ষ কালার থাকে, এই লক্ষ লক্ষ কালারের কোড তৈরি করার জন্য দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি বা অক্টাল সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলো যথেষ্ট নয়, যার কারণে নতুন একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করার প্রয়োজন হয়েছে, সেটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। এই হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিটা কালারের কোড হিসেবে এরকম ভাবে ব্যবহার করা হয়। আচ্ছা, তাহলে এই ছিল আজকে আমাদের সংখ্যা পদ্ধতির সামান্য একটা ছোট্ট একটু ইতিহাস, যে দশমিক সংখ্যা পদ্ধতি কি, বাইনারি সংখ্যা পদ্ধতি কি, অক্টাল কি, হেক্সাডেসিমাল কি। আমরা এই চারটা সংখ্যা পদ্ধতি সম্পর্কে এখানে এখন কিন্তু জানলাম। তাহলে আমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, অক্টাল কাকে বলে, হেক্সাডেসিমাল কাকে বলে, বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে। তাহলে আমরা কিভাবে লিখবো যে যে সংখ্যা পদ্ধতিতে 10টি মাত্র সংখ্যা রয়েছে তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে, যে সংখ্যা পদ্ধতিতে 2টি মাত্র সংখ্যা রয়েছে সে সংখ্যা পদ্ধতিকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে, যে সংখ্যা পদ্ধতিতে 8টি মাত্র সংখ্যা রয়েছে তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে, আর যে সংখ্যা পদ্ধতিতে 16টি সংখ্যা রয়েছে তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। এই ছিল আমাদের সংখ্যা পদ্ধতির ইতিহাস। আচ্ছা, এখন কথা হচ্ছে কি আমাদের পরীক্ষায় কিভাবে আসে সংখ্যাগুলো, এগুলো আমাদের রূপান্তর করতে হয় দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল। এই যে আমাদের দশমিকে আমি একটা সংখ্যা পদ্ধতি ব্যবহার করছি, কম্পিউটারে সেই সংখ্যা পদ্ধতিটা সে কিভাবে নিবে, ক্যালকুলেটর এটা কিভাবে ব্যবহার করা হবে, কালারের কোড হিসেবে সেটা কিভাবে ব্যবহার করা হবে। তো এই দশমিক থেকে ওই জন্য বাইনারিতে রূপান্তর করে দেখবো, অক্টালে রূপান্তর করে দেখবো, হেক্সাডেসিমালে রূপান্তর করে দেখবো। আর আবার আমরা এটাকে অপোজিট করব, যে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করব, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমাল থেকে আমরা দশমিকে রূপান্তর করব। আবার বাইনারি থেকে অক্টাল, আবার অক্টাল থেকে বাইনারি, আবার হচ্ছে অক্টাল থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে অক্টাল, আবার বাইনারি থেকে হেক্সাডেসিমাল, আবার হেক্সাডেসিমাল থেকে বাইনারি। টোটাল 12টা রূপান্তর আমাদের এখানে জানতে হবে। এই রূপান্তরগুলো আমাদের পরীক্ষায় কিন্তু খুব বেশি আসে, এখান থেকে কিন্তু আমরা একটা গ নাম্বার প্রশ্ন শিওর পাবো। তো আমাদেরকে এই রূপান্তরগুলো সম্পর্কে জানতে হবে, রূপান্তরগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। তো এই রূপান্তরগুলো আমরা আগামী ক্লাসে আলোচনা করব। তো এখানে ছোট্ট একটা বিষয় আমি টপিক আজকে আরেকটু আলোচনা করব, সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা নিয়ে। এই জায়গা থেকে একটা প্রশ্ন কিন্তু পরীক্ষা থাকে এমসিকিউতে। আচ্ছা, দেখো এখানে একটা সংখ্যা লিখি আমি 25.75, এখানে একটা সংখ্যা লিখলাম। এই সংখ্যাটার মধ্যে যদি প্রশ্ন করা হয় কোনটা পূর্ণ সংখ্যা কোনটা ভগ্নাংশ সংখ্যা, তাহলে আমরা সহজভাবে বলতে পারবো যে 25 সংখ্যাটা হলো পূর্ণ সংখ্যা, দশমিকের পরে যেটা থাকবে সেটাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। তাহলে এটাকে আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা, যেটাকে বলা হয় ইন্টিজার নাম্বার, আর এটাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা, যেটাকে বলা হয় ফ্র্যাকশন নাম্বার অথবা ফ্লোট নাম্বার। ঠিক আছে, এই যে মাঝখানে যে পয়েন্ট আছে সেটাকে বলা হচ্ছে রেডিক্স পয়েন্ট, এই দশমিকটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। আচ্ছা, এখানকার মধ্যে আমরা যদি দেখি এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংখ্যা কোনটা, দশমিকের আগে যে সংখ্যাটা সেটা হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ, আর দশমিকের পরে যে সংখ্যাটা সেটা হচ্ছে কম গুরুত্বপূর্ণ। এখন মনে হতে পারে 75 সংখ্যাটা তো আমাদের বড়, তাহলে এটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ না, দশমিক আছে সামনে, দশমিক থাকার কারণে সংখ্যাটা কি ছোট, 75.75 মানে কি এটা একের থেকেও কিন্তু কম, তার মানে 25 সংখ্যাটা আমাদের এখানে বড়। যদি বলা এখানকার অধিক গুরুত্বপূর্ণ সংখ্যা কোনটা, তাহলে অধিক গুরুত্বপূর্ণ সংখ্যা হলো আমাদের এই 25টা, এটাকে বলতে পারি আমরা অধিক গুরুত্বপূর্ণ সংখ্যা, বা এটাকে বলতে পারি আমরা MSD, MSD অথবা MSB। যদি বাইনারি বিট সংখ্যা থাকে তাহলে আমরা MSB বলবো। এটা পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, অথবা যদি MSB থাকে তাহলে সেটা হবে বিট। ঠিক আছে, আর এ পাশে 0.75টা হচ্ছে আমাদের কম গুরুত্বপূর্ণ সংখ্যা, হচ্ছে কম গুরুত্বপূর্ণ সংখ্যা, তাহলে এটাকে বলা হচ্ছে LSD অথবা LSB। এটা পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট অথবা লেস সিগনিফিক্যান্ট বিট। যদি বাইনারি সংখ্যা থাকে সেক্ষেত্রে আমরা বলবো বিট। বিটের পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। বিটের পূর্ণরূপ কি? Binary digit. যখন বাইনারি ডিজিট থাকবে তখন সেটাকে বলবো আমরা এমএসবি, আর অথবা আর বলবো আমরা এলএসবি। আর যদি আমাদের কোনো সংখ্যা থাকে, সংখ্যা থাকলে আমরা বলবো এমএসডি অথবা এলএসডি, ঠিক আছে? তো বিট হলে বিট আর ডিজিট হলে ডিজিট। তার মানে বিটে ব্যবহার করবো বিট বি, এমএসবি, আর ডিজিটে ব্যবহার করবো কি আমরা এমএসডি। তো এটা আমাদের এখান থেকে জানতে হবে। এই পূর্ণরূপগুলো থেকে আমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে যে এমএসবি পূর্ণরূপ কি, এমএসডি পূর্ণরূপ কি, এলএসবি পূর্ণরূপ কি, এলএসডি পূর্ণরূপ কি, বা হচ্ছে আমাদের এই যে মাঝখানে পয়েন্টটাকে নির্দেশ করে বলবে এই পয়েন্টটার নাম কি। হ্যাঁ, তো এটা আমাদের কিন্তু পারতে হবে। বা এরকম একটা সংখ্যা দেওয়া থাকবে, এখানকার বলবে যে অধিক গুরুত্বপূর্ণ সংখ্যা কোনটি বা এমএসবি কোনটি। শুধু খালি এমএসডি বলতে বের করতে বলতে পারে যে এই সংখ্যাটার এমএসডি কোনটি। আচ্ছা, এই সংখ্যা চারটার মধ্যে, ডিজিট চারটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংখ্যা কোনটা? 2। তো মানে 25 হয়েছে এই 2 সংখ্যাটার কারণে, নাহলে এটার সংখ্যা থাকতো কত? খালি 5। তার মানে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সংখ্যা, তাহলে আমরা এটাকে নির্দেশ করে দিব এই সংখ্যাটা হচ্ছে আমাদের হচ্ছে এমএসডি। আর যদি বলা হচ্ছে কি এলএসডি কোনটা, তাহলে কম গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ সংখ্যা হলো এই 5টা, তাহলে ওই সংখ্যাটা হচ্ছে আমাদের সবচেয়ে কম গুরুত্বপূর্ণ সংখ্যা। তাহলে এটা ছিল আজকে আমাদের সংখ্যা পদ্ধতির ইতিহাস এবং সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমরা মোটামুটি ধারণা রাখলাম। এরপর আমাদের জানতে হবে সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো। তো আগামী ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরটা সম্পর্কে জানবো এবং সংখ্যা পদ্ধতিগুলো এক সংখ্যা পদ্ধতি থেকে আরেক সংখ্যা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করতে হয় এগুলো নিয়ে আমরা পরে ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, আজকে ক্লাস এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।